এটা সাইজ হলো আড়াই ফিট, উচ্চতা হলো সাত ফিট। আপনারা ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। তো আর দেখছেন আপনারা, এটা লাঠি দেখতেছেন, এটা উপরে আর বাচ্চারা আঘাত করবে না। আর আপনি যদি ইচ্ছে করেন পুরোটা ভাঙবেন, সেটা হলো অ্যাজ আপনার রুচি। তো এই যে এখন দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এই গ্লাস ভাঙার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। যেহেতু আমরা ডাবল গ্লেজি বলছি, ডাবল গ্লেজি কেন বলছি, কি জন্য বলছি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি একটা দরজা ফালাইলাম আপনাদের সামনে, একটু দেখাও ভালো। তো S A door center, S A door center Mirpur দশ, আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি পিলার সংলগ্ন এস এ ডোর সেন্টারটি অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশের জন্য আপডেট লেটেস্ট কিছু কালেকশন দেখাচ্ছি। আমাদের লেটেস্ট কালেকশনগুলো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেকেই উপকৃত হবেন। এখানে দেখেছেন পঁচিশ সালের একটা আপডেট লেটেস্ট কালেকশন, এটা বলে ডাবল গ্লেজি ডোর। এই ডোরটা গোল্ডেন বার দেয়া তৈরি করা, ভিতরে দুই গ্লাসের মাঝখানে। তো এটা সাইজ হলো আড়াই ফিট, উচ্চতা হলো সাত ফিট। আপনারা ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। তো আর দেরি না করে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যেহেতু আমাদের ডাবল গ্লেজে বলা বিষয়গুলো, এই ফ্রন্ট সাইডে একটা গ্লেজ দেখতেছেন, এটা হলো S S aluminium frame. Aluminium frame কখনো ঝঙে ধরবে না, নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি। এরপরে দেখতেছেন আমাদের কাছে এই যে গ্লাসটা, এটা চায়না টেম্পার গ্লাস, এটার গ্যারান্টি পাচ্ছেন আপনারা তিরিশ বছর। আপনারা চাইলে এটা তিন ফিটও ব্যবহার করতে পারেন বেডরুমের জন্য। এখন যেহেতু আমি ডাবল গ্লেজি বলছি, ডাবল গ্লেজি কিভাবে কেন হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পারেন। এই যে এখন দেখেন আপনারা, এই যে ডিজাইনটা আমাদের আড়াই ফিট সাত ফিট। অনেকে চিন্তা করেন যে আমরা ওয়াশরুমে গ্লাস লাগাইবো, ভাঙবো কিনা, ভাঙ্গার দিন শেষ। এস এ ডোর সেন্টার আপনাকে গ্যারান্টি দিচ্ছে। আমার হাতে এই একটা লাঠি দেখতেছেন আপনারা, এই একটা লাঠি দেখতেছেন, এটা উপরে আর বাচ্চারা আঘাত করবে না। আর আপনি যদি ইচ্ছে করেন পুরোটা ভাঙবেন, সেটা হলো অ্যাজ আপনার রুচি। তো এই যে এখন দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এই গ্লাস ভাঙার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। যেহেতু আমরা ডাবল গ্লেজি বলছি, ডাবল গ্লেজি কেন বলছি, কি জন্য বলছি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি একটা দরজা ফালাইলাম আপনাদের সামনে, একটু দেখাও ভালো করে। যে এই দরজাটা দেখছেন, পিছনে একটা ডিজাইন, আনকমন একটা সম্পূর্ণ ডিজাইন, এই জন্য এটাকে ডাবল গ্লেজি বলা হচ্ছে। এটা সাইজ আড়াই ফিট, উচ্চতা হলো সাত ফিট, দাম হচ্ছে একুশ হাজার টাকা। সাইজ আড়াই ফিট, উচ্চতা সাত ফিট, দাম একুশ হাজার টাকা। সম্পূর্ণ দরজাটা দেখুন, দরজাটা এক মুহূর্তের জন্য কিছু হয়নি ইনশাল্লাহ। কারণ আপনাদের ডাবল গ্লেজি মাল, high temper, high security অবশ্যই থাকবো। এই যে পিছনের ভিউটা একটু ভালো করে দেখাও।
পিছনে একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার দাম একুশ হাজার টাকা ফিক্সড প্রাইস, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং ফ্রি থাকবে। ঢাকার মধ্যে পাঁচ পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে দশ পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আপনাদের আমি কিছু আলোচনা করি, অনেকে বলে ভাই আপনার এখানেই দাম বেশি। আসলে আমার এখানে দাম বেশি হওয়ার কারণ আছে, আপনি ভালো প্রোডাক্ট কিনতে হলে টাকা অবশ্যই বেশি লাগবে, ভালো প্রোডাক্টের জন্য খরচ বেশি করতে হয়। আপনারা আমাদের এখানে এসে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এরকম আমরা গ্যারান্টি দিচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করে আসছি আপনাদের ভালোবাসা নিয়ে, আর আপনাদের কষ্টের টাকাটা আমরা একটু হালাল করে খাইতে যাচ্ছি, প্রতারণার কোনো সুযোগ নেই। অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন S.A. Door সেন্টারে। এটি প্রতিশ্রুতি দিচ্ছি। আমাদের রিভিউ কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক রয়েছে, আমাদের এক একটা কাস্টমার দুইবার তিনবার করে মাল নেওয়ার কাস্টমার আছে। তো এখন দেখছেন আর একটা গ্লাস ডোর, এটা সাইজ আড়াই ফিট, উচ্চতা সাত ফিট। আর এটা তিন ফিট যদি নিতে চান, তিন ফিটের দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, তিন ফিটের দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এরপরে এই ডিজাইনটা দেখতেছেন সাইজ আড়াই ফিট সাত ফিট, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা fixed price, hundred percent temper glass door, এতে কোনো সন্দেহ নাই। লাঠিতে বাড়িতে দেখা যায় লাঠি ভাঙছে কিন্তু গ্লাস ভাঙে না, মাশাআল্লাহ অনেক শক্তিশালী গ্লাস ডোরটা, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস ডোর, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন S.A. Door থেকে। তো আপনারা আপনার কষ্টের টাকাটা দিয়ে একটা শ্রেষ্ঠ পণ্য কিনেন S.A. Door Center থেকে, ইনশাআল্লাহ এর প্রতিশ্রুতি আপনাকে দিচ্ছে। আর দেখা যাচ্ছে আপনার স্বপ্ন সাজানোর জন্য একটা বাড়ি, আর মানুষের সর্বশেষ স্বপ্ন হলো একটা বাড়ি করা। এই বাড়িতে আজীবন থাকে মানুষ। এই আজীবন থাকার বা জিনিসটা আপনি একটু দাম বেশি হলেও ভালো একটা প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করবেন, কারণ আপনি একদিন দুদিনের জন্য এটা করতেছেন না। তো আমার বেশিরভাগ প্রবাসী ভাইরা আমাকে অনেক উৎসাহ দিচ্ছে এবং তাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি একটা থেকে আর একটা শোরুম করছি আপনাদের ভালোবাসা নিয়ে। আর আমার একটা প্রোডাক্ট আপনার বাসায় যাওয়া পর্যন্ত যদি কখনো ভাঙে, যদি কখনো ভাঙে উইদাউট চার্জে আর একটা প্রোডাক্ট আপনারা রিপ্লেস করবেন। আমার কথা রেকর্ড হচ্ছে, আর প্রমাণের কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ। আমরা বিগত দিন যাবৎ সার্ভিস দিয়েছি সমগ্র বাংলাদেশে। এই প্রোডাক্টগুলো হলো বিশেষ করে সার্ভিসের প্রয়োজন। আপনি সার্ভিস যেখানে ভালো পাবেন সেখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। দামের বিষয়টা আপনি আগে চিন্তা করবেন না, আগে চিন্তা করুন প্রোডাক্টের বিষয়টা।
তো আমাদের এই প্রোডাক্টগুলোতে যে লাক্সারিয়াস আমরা লকগুলো ব্যবহার করতেছি, একটু লাক্সারিয়াস লকগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমাদের এই লাক্সারিয়াস লকগুলো, এই লকগুলোর আপনারা দশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। এই লকগুলো আমাদের কোনো লোকাল লক না, কোনো প্রকার লোকাল লক না, লোকাল কিছুই না, দশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। এটার মধ্যে লোকাল কিছু আছে, আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাবো। তো এখন আর দেখতেছেন আমাদের যে ডিজাইনটা, এটা হলো উডেন টেক্সচার ফাইবার। এটা অনেকে কাঠ মনে করবেন, এটা কাঠের ফাইবার না, এটা হলো আমাদের উডেন টেক্সচার ফাইবার। আর যে ডিজাইনগুলো দেখতেছেন দুই গ্লাসের মাঝখানে, এটা অ্যালুমিনিয়াম বার দ্বারা ডিজাইন করা, এই একটা সাদা পাথর দ্বারা এগুলো ডিজাইন করা দুই গ্লাসের মাঝখানে, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। একটু কাছে না দেখে ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর এই যে উডেন টেক্সচার ফাইবারটা দেখছেন, এই উডেন টেক্সচার ফাইবার কখনো নষ্ট হবে না, এটা অ্যালুমিনিয়ামের মধ্যে উডেন টেক্সচার ফাইবার। আড়াই ফিট সাত ফিট, এটার দাম পড়বে একুশ হাজার টাকা ফিক্সড প্রাইস, মূলামূলি করবেন না। আর আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য নিয়ে যাবেন এসএ ডোর থেকে। আমিও চাচ্ছি আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিতে, আপনি একটা ভালো প্রোডাক্ট রিসিভ করেন। অফারে মাল কিনবেন, কম দামে মাল কিনবেন, ভালো কিছু পাওয়ার আশা করতে পারবেন না। এই যে এখন দেখছেন এই একটা মাল, এটাও হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। একটু টেম্পার লোগোটা দেখিয়ে দাও। প্রত্যেকটা মালের সামনে পিছনে এরকম আপনারা টেম্পার লোগো পেয়ে যাবেন। টেম্পার লোগো প্রত্যেকটা মালে আমাদের টেম্পার লোগো দেওয়া থাকবে, একটু ভালো করে দেখবেন। এই যে এই ডিজাইনটা hundred percent temper, hundred percent temper glass door. এই গ্লাস ভাঙার সম্ভাবনা ইনশাল্লাহ নেই, যদি থাকে আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। এরপরে এই ডোরটার একটু পিছনের ভিউটা দেখাও। যেহেতু আমরা ডাবল গ্লেজি বলছি, আমি শর্ট শর্ট ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। পিছনে দেখেন মাশাআল্লাহ আর একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে, একেবারে আনকমন। আমাদের আসলে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আনতে আমাদের কস্টিং বেশি, আমরাও আপনাদের কস্টিং বেশি নিচ্ছি। তো এটারও সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম পড়বে একুশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তিন ফিটের ক্ষেত্রে চার হাজার টাকা দাম অ্যাড হবে, পঁচিশ হাজার টাকা দাম পড়বে। অনেকেরই সাদা পছন্দ, সাদা হলো রাজকীয় পোশাক, সাদা কেউই পছন্দ না করে। এই একটা সাদা দেখতেছেন, এই সাদা ডোরটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা, সাইজ আড়াই ফিট সাত ফিট। এখন আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, আর ইউনিক টাইপের। এই প্রোডাক্ট একটু ভালো করে দেখুন। যেমন এইটার সামনে একটা আপনার এন্টিক কালার মতো এবি কালার ডিজাইন করা, এবি কালার ডিজাইন, সাইজ আড়াই ফিট সাত ফিট, উচ্চতা আছে সাত ফিট, পাশে হলো আড়াই ফিট। এটার দাম পড়তেছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, দাম আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। এই ডোরটারও আপনার ব্যাকগ্রাউন্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, যেহেতু আমাদের ডাবল গ্লেজ বলা প্রিমিয়াম কোয়ালিটি। পিছনের ডিজাইনটা একটু দেখাও, আরেকটা সুন্দর ডিজাইন, পিছনে একটা অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাই আমরা পেস্ট করে এটাতে দেওয়া, এই ডিজাইনটা পেস্ট করে এটাতে দেওয়া, যেহেতু একটা ডিজাইন আরেকটাতে পেস্ট করে দেওয়ার জন্য কস্টিং বাড়ছে, প্রিমিয়াম কোয়ালিটির কারণে সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, দামও বেশি। এটা পড়তেছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা ডিজাইন দেখতেছেন আমাদের কাছে প্রিমিয়াম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো সিলভারের মধ্যে একটা ফুল, ফুলের মধ্যে একটা বার দেওয়া আছে। এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। একটু দামটা ভালো করে জানেন, আড়াই ফিট সাত ফিট উনিশ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটা তিন ফিট হবে না, এই ডিজাইনটা তিন ফিট হবে না, এটা আড়াই ফিটই হবে। আর এটার পিছনের ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে, এটার ব্যাকগ্রাউন্ডটা আমাদের করা গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর। এরপরে আরো দেখাচ্ছে এটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন ডিজাইন। এটা সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যদি আপনারা গোল্ডেন ফ্রেম নিতে চান সেই ক্ষেত্রে আর এক হাজার টাকার দাম অ্যাড হবে। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা প্রতিটি ডোরের সাথে hundred percent matching cat door, প্রতিটি ডোরের সাথে পেয়ে যাচ্ছেন hundred percent matching cat door. এই ডোরগুলো ডেলিভারি হবে আপনার আল্লাহ আল্লাহ যদি বাঁচান আগামীকালকে টঙ্গিতে। আর এই দুটার ক্যাটডোর যেগুলো দেখছেন, ক্যাটডোরগুলো ম্যাচিং হবে, ক্যাটডোর টেম্পার হবে না। ক্যাটডোরের দাম থাকবে সাড়ে ছয় হাজার টাকা আর দরজার দাম আঠারো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর S A door centre visit করবেন। ভিজিট করলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আইডেন্টিফাই করতে পারবেন। অনলাইনে আপনারা বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট দেখেন, সরাসরি দেখতেছেন না, ধরা ছোঁয়ার বাহিরে, এই জন্য আপনারা দাম নিয়ে একটু কনফিউশনে পড়ে যান। আশা করি শোরুম ভিজিট করলে আপনাদের এই কনফিউশন আর থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।